আসসালামু আলাইকুম খালা, কেমন আছেন আপনি?
হ্যাঁ, আল্লাহ ভালোই রেখেছে।
এটা তো পড়ছে ভারতের মধ্যে না?
হ্যাঁ, এটা এটা ভারত।
ভারতে। এরপরে তো বিশাল বড় খাল,
হুম, খাল রয়েছে তার।
খাল তো আপনারা এই বাড়িতে জানতেন না?
না, যাইতে দেয় না বাবা।
নিষেধ আছে,
হুম বাবা, এই পথ হাঁটা নিষেধ।
ওনারাও আসে না?
না, ওনারাও আসে না, এদিক তো যাতেও দেয় না কারো।
ও, যেতেও দেয় না।
কিরাম যায় বল বাবা?
বলেন।
ও হয়তো ওই বাংলা হাঁস যায়, হয়তো একটা হাঁস পাচ্ছি নে, তা সে ভিডিও কত সাত কইব দিয়ে তার
জি। ও, যদি হাঁসটা সারা যায় ওই বাড়িতে, ছাগল গরু হারায় গেলে তখন বিজিবিকে বলে যেতে হয় না?
ছাগল গরু হারাই গেল, তাই জাতি দেয় না।
ওই যে দেখা যাইতেছে মানুষ, উনি হচ্ছেন ইন্ডিয়ান না?
হ্যাঁ, এইসব ইন্ডিয়া, এই না এই না ইন্ডিয়া, এটা
এটা কি ইন্ডিয়া সীমান্তে পড়ছে? ওনারা অসুখ টসুখ হইলে যায় কই?
ওই পাশে চলে যায়।
ওই পাশে যায়, নৌকা দিয়ে যায় না?
হ্যাঁ, নৌকো দিয়ে যায়।
কয়টা পরিবার এখানে থাকে?
দশ বারোটা ঘর আছে, তা এখন মানুষজন নেই।
দশ বারোটা ঘর আছে, কিন্তু মানুষজন নাই ওই যে সীমান্তের কাছে এই কারণে।
না
আর চাষবাস করে না কিছু কৃষি?
না, ওদের কোনো এদিক চাষবাস নেই।
ও,
এই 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 পাশেই আসতে দেয় না বিডিআরে, ধরো ওদের মুখ মানুষ মরে যায় তাও যাইতে দেয় না।
মানুষ মারা গেলেও দেখতে দেয় না। ওই যে দূরে টিনের ঘর, এটাতে কয়েকটা ফ্যামিলি থাকেন। স্থানীয়দের ভাষ্য মতে এখানে আরও বেশ কিছু মানুষ ছিল, সময়ের সাথে সাথে ওনারা অনেক কিছু ছেড়ে চলে গেছেন।
মানে একটা বাসায় একটা মহিলা থাকে, আর একটা বাসায় একটা পুরুষ একটা মহিলা থাকে। এই পাশে একটা বাসায় মনে হয় থাকে কি জানি না, আসে যায় এরকম। বেশি মানুষ নেই এর মধ্যে, আগে ছিল।
আগে ছিল। এই ভূখণ্ড পুরোপুরি বাংলাদেশের সাথে লাগানো এবং এরপরই হচ্ছে অনেক বড় চওড়া একটা খাল, সম্ভবত একটা দুইটা পরিবার এখানে থাকে। এবং এই জায়গাটা তেরো ঘর নামে পরিচিত, সম্ভবত তেরোটা ঘর কিংবা তেরোটা ফ্যামিলি এখানে ছিল, যেটা হয়তো এখন নাই, কমে গেছে। তো এটা কৌতূহল থেকে মূলত আসা। বাংলাদেশের ঠিক একসাথে লাগানো একটা সীমান্ত, ওইরকম কোনো ব্যারিকেড নাই। এই হচ্ছে পথ। ওনারা হয়তো মাঝে মধ্যে চলাচল করেন, একটু বিপদ আপদে পড়লে হয়তো, আমি ঠিক জানি না। চলাচলের পথটা রয়ে গেছে, কিন্তু তেমন কোনো যাতায়াত নাই ওই বাড়িতে। এখানে মূলত দুই থেকে তিনটা ফ্যামিলি এখন থাকে এবং ওনারা যাতে বাংলাদেশে প্রবেশ না করতে পারে বা সীমান্তের যে আন্তর্জাতিক আইন আছে সেটা লঙ্ঘন না করতে পারে, দ্যাটস এখানে বিজিবি সদস্যরা ডিউটি করেন। ভাই ভালো থাকেন, দোয়া থাকলো, নিরাপদে থাকেন। দুর্গম বাংলাদেশের সীমান্তে, সীমান্ত ঘেঁষে একদমই বর্ডারের কাছে, এবং এদেশের ভৌগোলিক অবস্থান অনুযায়ী এদেশের এক এক সীমানা এক এক রকম, পার্বত্য এলাকা একরকম, এই জায়গাটা আরেক রকম, এবং বাংলাদেশের সীমানা পাহারা দেওয়ার জন্য সীমান্তরক্ষী বিজিবি, যারা পরিবার পরিজন রেখে দূরে ডিউটি করেন। গ্রামটা ছেড়ে আবার বের হয়ে যাচ্ছি আমরা, যে রাস্তা দিয়ে আসছি একই রাস্তায়। মেহগনি বাগান দিয়ে বাইক রাইড করছি, উঁচু নিচু রাস্তা। বিজিবি আন্তরিকতার সাথেই সবকিছু বললেন, তবে সব জায়গায় ভিডিও করা নিষেধ ছিল, বিশেষ করে সীমান্তের যে হোয়াইট ফ্ল্যাগ ছিল, সাদা পতাকার ওইখানে that's আর করি নাই। কিন্তু সীমান্তের নিয়মের মারপ্যাচে এই পরিবারটা এমন একটা বেকায়দা পড়লো, যারা ভারতীয় সীমান্তের মানুষ। আমার মনে হয় ভারতীয় সরকারের উচিত এই পরিবারের প্রতি একটু নজর দেয়া, যারা স্বাস্থ্য বলেন, চিকিৎসা বলেন, শিক্ষা বলেন, সব দিক থেকে বঞ্চিত। হয়তো আন্তর্জাতিক সীমানা অনুযায়ী এই জমিটুকু ভারতের মধ্যে পড়ে গেছে, that's why ওনারা ভারতেরই মানুষ, ভারতের নাগরিক। সেজন্য ওনারা না পারেন বাংলাদেশে আসতে, না পারে বাংলাদেশের মানুষ তাদের সীমানায় যেতে। এবং তারাও ভারতে প্রবেশ করতে গেলে অনেক কাঠখড় পোড়াতে হয়, যেটা শুনলাম। তাদের ঘরবাড়ি থেকে দুই দুইবার নৌকা পরিবর্তন করে অনেক দূর, তারপর ওই পাশে পশ্চিম বাংলা। এই যন্ত্রণায় হয়তো অনেক পরিবার এই ঘরবাড়ির জায়গা ছেড়ে চলে গেছেন, দুই একটা পরিবার এখনো আছেন। স্থানীয়দের পরামর্শে আজকে এই জায়গাটা ঘুরতে আসলাম, দেখে গেলাম, জানলাম, একটা নতুন অভিজ্ঞতা হলো। এনিওয়েজ, আপনারা কাছে দূরে যে যেখানে আছেন, যে অবস্থা আছেন, প্রত্যেকেই ভালো থাকেন, সুস্থ এবং নিরাপদ থাকেন। আল্লাহ হাফিজ।